আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি। আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি যে হ্যাঁ অফকোর্স আমি অনুতপ্ত, অনেক অনুতপ্ত। আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন। আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে।
এবার বাবার পর গ্রেফতার হলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। একসময় আলো ঝলমলে পৃথিবী ছিল তাদের, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুরই অভাব ছিল না। ক্ষমতার দাপটে চারপাশ যেন ছিল তাদের হাতের মুঠোয়। কিন্তু নিয়তির পরিহাস বড়ই কঠিন। যে ক্ষমতা একদিন মাথা উঁচু করে চলতে শিখিয়েছিল, আজ সেই ক্ষমতা শেষ হয়ে গেছে। আমি তো নিজের গা ঢাকতে আসি নাই, আমার ভুল হইছে, আমি স্বীকার করছি। আমার তো যথেষ্ট শাস্তি হইছে। একটা ভুল অভিযোগে আমার বড় ক্ষতি হয়ে গেল। শ্বশুর বাড়ি নয়, বরিশাল থেকে এবার গ্রেফতার হয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আর গ্রেফতার হওয়ার পর তৌহিদ আফ্রিদি ঠিক এভাবেই পুলিশের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছিলেন। বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। আফ্রিদি জুলাই অভ্যুত্থানের হত্যা মামলার আসামি। এছাড়াও অভিযোগ রয়েছে তিনি সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের খুব কাছের লোক ছিলেন। জুলাই অভ্যুত্থানে কন্টেন্ট ক্রিয়েটরদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট বানাতে থ্রেট করেছেন। রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলাবাজার এলাকার একটি ডায়াগনস্টিক সেন্টারের একটি বাসার ছাদ থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে ঢাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।